মুক্তির অপেক্ষায় ৯৫ জন মৎস্যজীবী, মুক্তির অপেক্ষায় ৯৫ জন মৎস্যজীবী, অপেক্ষায় ৯৫ জন ভারতীয় মৎস্যজীবী। Bangladesh থেকে মুক্তির অপেক্ষায় তারা, ভারতে আটকে ৯০ জন বাংলাদেশি মৎস্যজীবী, মুক্তির অপেক্ষায় ৯০ জন মৎস্যজীবীও। মুক্তির অপেক্ষায় ৯৫ জন মৎস্যজীবী, অপেক্ষায় ৯৫ জন ভারতীয় মৎস্যজীবী। Bangladesh থেকে মুক্তির অপেক্ষায় তারা, ভারতে আটকে ৯০ জন বাংলাদেশি মৎস্যজীবী, মুক্তির অপেক্ষায় ৯০ জন মৎস্যজীবীও। একদিকে মুক্তির অপেক্ষায় ৯৫ জন মৎস্যজীবী, Bangladesh থেকে মুক্তির অপেক্ষায় তারা, অন্যদিকে ভারতেও আটকে রয়েছে ৯০ জন বাংলাদেশি মৎস্যজীবী।
আমি চাই আমাদের লোক মৎস্যজীবী পরিবার সব ফিরে আসে। বাড়ি আসলে খুশি হবে না? একটা যখন মৎস্যজীবীরা যখন আসবে তখন খুশি হবে না? খুশি তো লাগবে, ভালো হবে।
আমাদের কাছে যে ওদের প্রায় ৯০ জন মৎস্যজীবী রয়েছে, ওদের ট্রলার সমেত ওদেরকে ফেরত পাঠাবার জন্য প্রসেসিং চলছে এবং ইতিমধ্যেই Bangladesh এর স্বরাষ্ট্র দপ্তর আমাদের যে ৯৫ জন মৎস্যজীবী ওখানে আছে এবং যে ৬টি ট্রলার ওখানে ওদের কাছে করা রয়েছে, ওই ৬টি ট্রলারও Bangladesh গভর্নমেন্ট ছেড়ে দেওয়ার জন্য অলরেডি নোটিফিকেশন হয়েছে। খুব তাড়াতাড়ি আশা করছি ২-৪ দিনের মধ্যে দুই দেশের মধ্যে বন্দি বিনিময়।
ফোনে রয়েছে প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, একদিকে Bangladesh থেকে মুক্তির অপেক্ষায় ৯৫ জন মৎস্যজীবী, অন্যদিকে ভারতে আটকে রয়েছে ৯০ জন বাংলাদেশি মৎস্যজীবী।
একেবারে দেখো, ভারতে যে সমস্ত মৎস্যজীবীরা আটকে ছিল তাদের মধ্যে 12 জন মৎস্যজীবীকে কয়েকদিন আগেই কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। Bangladeshi এই মৎস্যজীবীরা ভারতীয় জলসীমায় ঢুকে পড়েছিল এবং তাদেরকে কয়েকদিন আগেই কিন্তু ছেড়ে দেওয়া হয় ডায়মন্ড হারবার উপসংশোধনাগার থেকে। এবং তারপর যেমনটা জানা যাচ্ছে যে ভারতীয় এই মৎস্যজীবীরা প্রায় 95 জন মৎস্যজীবী তারা কিন্তু Bangladesh এ বিগত প্রায় 2 মাস ধরে তারা আটকে রয়েছেন এবং নানা রকম টালবাহানা চলছিল তাদেরকে ছাড়ার ক্ষেত্রে। অবশেষে পশ্চিমবঙ্গ সরকারের তৎপরতায় Bangladesh সরকার কিন্তু তাদেরকে ছেড়ে দিতে চলেছে। তাদের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই অভিযোগ কিন্তু কার্যত প্রত্যাহার করেছে Bangladesh সরকার এবং সেই কারণে তাদেরকে অতি দ্রুত সেখান থেকে মুক্তি দেওয়া হবে বলে কিন্তু জানানো হয়েছে এবং তাদেরকে ভারতীয় যে স্বরাষ্ট্র দপ্তর আছে তাদের হাতে তুলে দেওয়া হবে।
ধন্যবাদ প্রসেনজিৎ।